আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলেই? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো Ayat IT পেজের পক্ষ থেকে বরাবরের মতো যে সকল ভিডিও আপলোড করা হয়ে থাকে এডুকেশনাল বিষয়ে, তো আজকে আমরা দেখব রিপিট ফাংশনের কাজ। রিপিট ফাংশন কি কাজে ব্যবহার করা হয়। তো ধরেন আপনার একটা রিয়েল এস্টেট ব্যবসা রয়েছে, রিয়েল এস্টেটের ব্যবসা আপনার পার্টনারশিপ রয়েছে, হয়তো পারে 10 জন, 12 জন, 20 জন, 25 জন, যা হয় আর কি। তো আমি এখানে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি একটা ফর্মেট রেডি করে রেখেছি আমার কাজের সুবিধার্থে। তো দেখেন এখানে আমি ফুল নেম, ইউনিট সল্ট এবং প্লট, আমি তিনটা ক্যাটাগরিতে ভাগ করেছি এটাকে। দেখুন রিপিট ফাংশনগুলো কীভাবে ব্যবহার করা হয়। যেহেতু আমি মাধব দাস উনি সল্ট করেছেন 8টি প্লট, আবার হানি রামের আছে 50টি প্লট, উনি 50টি প্লট সল্ট করেছেন, লিন্ডা অ্যালেন করেছেন 54টি, অ্যাডাম ডেভিস করেছেন 63টি, জ্যাকব জেনা 58টি, ডোনাল্ড স্কট 66টি, কেলি লেনে 72টি এবং হেলেন আলী 84টি প্লট সল্ট করেছে। তো দেখুন প্লটগুলোকে আমরা এখানে প্লটগুলোকে দেখাইতে হবে, অর্থাৎ এখানে সংখ্যায় আছে, এখানে দেখাইতে হবে। তো দেখি আমরা কিভাবে করব, এই প্লটটাকে কিভাবে শো করাবো। তো সর্বপ্রথম আমাকে যেতে হবে প্লটে, প্লটে গেলাম, তারপর ইকুয়াল, এখানে ফাংশনের নামটা দিতে হবে REPT repeat first bracket. যেহেতু আমি প্লটটাকে দেখাবো তো সেই ক্ষেত্রে আমি double quotation capital letter I select করলাম, আবার ডাবল কোটেশন কমা যে কলামে আমার ইউনিট সল্টটা রয়েছে সেই কলামের রো নাম্বারটাকে সিলেক্ট করে দেব। দেখুন B3 আর ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ। দেখুন আমার এখানে আই এর মতো আছে, তো আমি এটাকে কেন আই এর মতো হয়ে গেছে এটাকে বুঝতে গেলে আপনাদেরকে আমি রিমুভ করে দিলাম। দেওয়ার পরে আমি এখান থেকে এগুলোকে সিলেক্ট করলাম, তারপরে দেখুন আমি শুরু থেকে আবার যাচ্ছি, equal REPT repeat first bracket double quotation column B কলামের 3 নম্বর ওটাকে sorry I capital letter I K select করলাম, ডাবল কোটেশন ক্লোজ কমা, এবার আসি বি কলামের 3 নম্বর রো ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার দেবো। দেখেন আমার 8টি প্লট, 1 2 3 4 5 6 7 8, 8টি প্লট হয়ে গেছে। তো এখন এটাকে আমার কাজ শেষ বরাবর মতো। তো আমি এখন এটাকে ড্রাগ করে দেবো।
দেখুন এখানে আমার 8টি প্লট সোল্ড হয়েছে, 8টি প্লট উঠছে, 50টি প্লট আছে, 50টি প্লট সোল্ড হয়েছে, 50টি প্লট উঠছে। এইভাবে ক্রমাগত আমার এই প্লটটাকে দেওয়া আছে। দেখুন যেহেতু আমি ক্যালিব্রি সংখ্যায় আই লিখেছি, এটাকে কনভার্ট করতে হবে। কনভার্ট করার জন্য কি করতে হবে, হোম বাটনে গেলাম, যাওয়ার পরে এখানে আমার একটা ফন্ট ডাউনলোড করতে হবে। সেই ফন্টের নাম হচ্ছে প্লেবিল। প্লে বিল দেখতে পাচ্ছেন, প্লেবিল। এই ফন্টটাকে আমার ডাউনলোড করা আছে, আমি এই ফন্টটাকে ডাউনলোড করে ইনস্টল করে দিয়েছি। এই জন্য আমি এখন এটাকে ইন্টারফেস করে দেখুন আমার প্লটগুলোকে এরকমই দেখাবে। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে ছড়িয়ে দেবেন। আসসালাম।